মুর্শিদ পরশমণি গো লোহা আরে বানাইছ কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমণি গো লোহা আরে বানাইছ কাঁচা সোনা। মুর্শিদ রতন অমূল্য ধন, মুর্শিদ রতন অমূল্য ধন, সময় থাকতে চিনলাম না লোহা আরে বানাইছ কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো লোহা আরে বানাইছ কাঞ্চা সোনা। ওরে মুর্শিদের নাম যে করছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তুলেছে মাখন রে তুলেছে এ মাখন। মুর্শিদের নাম যে করলো সাধন, বিনা দুধে দই পাতিয়া তুলেছে মাখন রে তুলেছে মাখন। আর গো সেই মাখন করিলে ভক্ষণ, সেই মাখন করিলে ভক্ষণ, ভবের খিদা থাকে না লোহা আরে বানাইছ কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো লোহা আরে বানাইছ কাঁচা সোনা। ওরে তামা কাঁসায় ঝঙ্কার ধরিলে, পাতিলে ঘষিলে যায় পরিষ্কার হইয়ে। ওরে তামা কাঁসায় ঝঙ্কার ধরিলে, পাতিলে ঘষিলে যায় পরিষ্কার হইয়ে। ও তোর মনের ঘরে পড়লে ঝঙ্কার, তোর মনের ঘরে তো পড়লে ঝঙ্কার, দুধ দেই দইলে সারে না লোহা আরে বানাইছ কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো লোহা আরে বানাইছ কাঞ্চা সোনা। ওরে মুর্শিদের নাম যে করলো সাধন, বিনা দুধ ওরে মুর্শিদ, ওরে হৃদি মন্দিরে ফুটিয়াছে ফুল, সেই ফুল দেখিতে আমার মন হইল আকুল রে, মন হইল আকুল। ওরে হৃদি মাজারে ফুটিয়াছে ফুল, সেই ফুল দেখিতে আমার মন হইল আকুল রে, মন হইল আকুল। তোরা দেখলে ছবি পাগল হবি, তোরা দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। লোহারে বানাইছ কাঞ্চা সোনা, আমার মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইছ কাঞ্চা সোনা। মুর্শিদ রতন অমূল্য ধন, মুর্শিদ রতন অমূল্য ধন, সময় থাকতে চিনলাম না। লোহারে বানাইছ কাঞ্চা সোনা, লোহারে বানাইছ কাঞ্চা সোনা, লোহারে বানাইছ কাঁচা সোনা।